Rajbari থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম সাগরদিঘির উদ্দেশ্যে। মাঝপথে পড়ে গিয়েছিল এই স্টেডিয়ামটা। দেখছিলাম সবাই এখানে খেলাধুলা শিখছে, ক্যারাটে শিখছে। তারপর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সাগরদিঘি। আর সাগরদিঘিতে এসে আমার খুব ভালো লেগেছে, জায়গাটা খুব সুন্দর। এই দিঘির চারপাশে রয়েছে লাইটের লাইট। আর coochbehar এ বেশিরভাগ অফিস অ্যান্ড কিছু কিছু ঘরগুলো হেরিটেজ, যেগুলো সেম কালার আর এই ধরনের লাইট। এই ঘাটটাতে আমরা নেমেছিলাম, তারপর চলে গিয়েছিলাম অন্য ঘাটে। আসলে দিঘিটা তো অনেকটা বড়, আমরা চতুর্দিকটাই ঘুরেছিলাম। ঘুরতে ঘুরতে রাস্তায় আশেপাশে সব কিছু দেখেছিলাম। তারপর পৌঁছে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর ওই ঘাটে আমি তখন একটু বসছিলাম, হেঁটে হেঁটে না পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছিলো। তারপর এখানে একটু বসে ভিউটা উপভোগ করে আমরা চলে গেলাম ফুচকা খেতে। দেন চলে এসেছিলাম বাড়িতে। বাড়ি ফিরে আমাদের ছিল এক আন্টির বাড়ি ইনভিটেশন চায়ের। সন্ধ্যাবেলা চা খেতে গিয়ে এই ভাইটা খুব ভালো দেখলাম। ভাইটা পড়াশোনা করছিল, তার ফাঁকে এসে ওর বিকেলে টিফিন খেলো আর আমাদেরকেও দিল। চলো বাই।